Welcome to Subham's Garden. Thumbnail দেখে হয়তো বোঝা যাচ্ছে আজ কি নিয়ে বলতে চলেছি। বর্ষার এই সময়টিতে গোলাপ গাছগুলিতে খুব বেশি ফাঙ্গাস ইনফেকশন হয়ে থাকে, যেমন গোড়ায় পচন ধরা, ডালে পচন ধরা বা পাতায় ফাঙ্গাল ইনফেকশন। এর মধ্যে অন্যতম হলো পাতায় Black spot হওয়া। বর্ষার এই সময়টিতে গোলাপ গাছের পুরনো পাতাগুলি অবশ্যই হলুদ হয়ে ঝরে পড়ে। এটি সাধারণ ঘটনা, অবশ্যই হবে। তবে কিভাবে বুঝবো গাছে Black spot হয়েছে কিনা? Black spot নতুন বা পুরনো উভয় পাতাতেই হতে পারে। Black spot হলে হলুদ হয়ে যাওয়া পাতাগুলিতে মাঝে বা ধারে কালো ছোপ থাকবে। এটি অবশ্যই কচি পাতাগুলিতেও হয়ে থাকে, পাতায় কালো স্পট দেখা যায়। তবে বুঝে নিতে হবে গাছে ব্ল্যাক স্পটের সমস্যা হয়েছে। তবে গাছকে কিছু ট্রিটমেন্ট করতে হবে। গাছ মাটির মিডিয়াতেই থাকুক কিংবা সিন্ডার মিডিয়ায়, জল দিয়ে একটু পরীক্ষা করে নিন গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে কি না। যদি ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকে, গাছকে অবশ্যই শেডের তলায় নিয়ে যান, যাতে বৃষ্টির জল একদমই না পায়। মাটি শুকোলে তারপর ট্রিটমেন্ট শুরু করুন। এবার বলি গাছে কী ট্রিটমেন্ট করবেন। প্রথমেই গাছের হলুদ হয়ে যাওয়া সমস্ত পাতা কেটে ফেলতে হবে। সেটি হালকা হলুদযুক্ত বা পুরোপুরি হলুদ হয়ে যাওয়া পাতা, সমস্ত পাতাকে কেটে গাছকে নিট অ্যান্ড ক্লিন করুন। এরপর যদি দেখা যায় সমস্যা বেশি রয়েছে, তবে প্রথম দিন অ্যামিস্টার টপ নামক একটি ফাঙ্গিসাইড হয়, সেটিকে প্রতি লিটার জলে 20 ফোঁটা মিশিয়ে গাছকে ভালোভাবে স্প্রে করুন। অবশ্যই স্প্রেটি ভোরবেলা করতে হবে এবং আঠা মিশিয়ে করতে হবে। এর ঠিক দুদিন পর থেকে রিডোমিল গোল্ড এবং ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড অন্তরালে একদিনের অন্তরালে ব্যবহার করতে হবে। রিডোমিল গোল্ড এবং ব্যাভিস্টিন দুটি প্রতি লিটার জলে 2 গ্রাম করে মিশিয়ে যদি বড় গাছ হয় তবে টবের মাটিতে 500 ml এবং 500 ml পাতায় ভালোভাবে স্প্রে করতে হবে এবং ছোট গাছের ক্ষেত্রে 300 ml করে মাটিতে এবং বাকি জলটা পাতায় ভালোভাবে স্প্রে করতে পারেন। আশা করি সমস্যা দূর হয়ে যাবে। এই রুটিনে 2 সপ্তাহ অর্থাৎ 14 দিন এই ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এছাড়াও বর্ষার সময় কিছু টিপস এই গোলাপ গাছের জন্য ফলো করতে হবে, তার সংক্রান্ত একটি লং ভিডিও আমি আপলোড করেছি, প্লিজ ভিডিওটি ভিজিট করবেন। এছাড়াও গোলাপ গাছে এই বর্ষার সময় কি খাবার দিচ্ছি তা নিয়ে একটি বিস্তারিত লং ভিডিও পরে আপলোড করব। অবশ্যই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার মতোই আপনাদের গাছকেও এই রকম সবুজ রাখতে অবশ্যই এই কাজগুলি ভালোভাবে করতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।